আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর ইংলিশ ফর টুডে, অর্থাৎ তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের unit-01 এর আজকে আমরা আলোচনা করব Lesson three, four, five, এই তিনটি লেসন নিয়ে। এই যে দেখো Lesson three, এখানে অর্থ সহ ডানে তোমরা দেখতে পাচ্ছ পৃষ্ঠা নং ছয়, Lesson three Greetings, এই যে পৃষ্ঠা নং সাত ডানে অর্থ দেখো। এরপরে লেসন ফোর unit-01 এর যে পৃষ্ঠা নং আট, এরপরে unit-01 এর পৃষ্ঠা নং হচ্ছে নয়, এই যে দেখো। এরপর হচ্ছে unit-01 এর লেসন ফাইভ Goodbye, পৃষ্ঠা নং হচ্ছে দশ। এরপর হচ্ছে unit five পৃষ্ঠা নং unit one lesson five পৃষ্ঠা নং এগারো। চলো আমরা শুরু করি, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখবে। দেখো এই যে তোমাদের মূল বইয়ের টেক্সট, মূল বইয়ের রিডিং পড়া, এই যে Greetings unit-01 এর Lesson three, এই যে লিসেন অ্যান্ড সে, এই যে ছয় পৃষ্ঠা, এরপরে গ্রেটিং Lesson three সাত নং পৃষ্ঠা, এই যে দেখো। এরপর হচ্ছে unit-01 এর লেসন ফোর নাম হচ্ছে Goodbye ওয়ান। এরপর হচ্ছে lesson four Goodbye one দেখো। এরপর হচ্ছে Goodbye টু, আমরা অর্থ দেখবো এখন। এরপর হচ্ছে লেসন ফাইভ, চলো শুরু করি। যারা পর্বটি দেখেনি তারা দেখে নিবে লেসন ওয়ান টু, এটি দেখো। আর নেক্সট পর্বে আমরা lesson six seven eight nine আলোচনা করবো, ধৈর্য সহকারে তোমরা। চলো শুরু করি। unit-one Lesson three নাম হচ্ছে Greetings, মানে শুভেচ্ছা। এই যে দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে দেখো শোনো এবং বলো। গুড মর্নিং টিচার, শিক্ষক বললো good morning. Good morning student, ছাত্ররা বললো গুড মর্নিং। যে এখানে অর্থ দেখো। গুড গুড আফটারনুন টিচার বললো বিকেলে, আফটার মানে শুভ বিকাল, আর ছাত্র বললো শুভ বিকাল। পৃষ্ঠা নং ছয়। এরপর দেখো পৃষ্ঠা নং সাত, এই যে পৃষ্ঠা নং সাত, নাম হচ্ছে Greetings, লেসনের নাম লুক লিসন অ্যান্ড সে, বলো শোনো এবং দেখো। রাহাত বললো গুড ইভিনিং ফারিয়া, ফারিয়া শুভ সন্ধ্যা। তো ফারিয়া বললো গুড ইভিনিং রাহাত, রাহাতকে বললো গুড শুভ সন্ধ্যা। রাহাত বললো who is she, Rahat বললো সে কে। তখন ফারিয়া বললো he is my cousin, সে আমার চাচাতো ভাই বা চাচাতো বোন। রাহাত আমার চাচাতো ভাই বা চাচাতো বোন। And Rahat he is my friend, এবং রাহাত আমার বন্ধু। তো রিতা বললো নাইস টু মিট you, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। নাইস টু মিট you অর্থ কি? তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এই যেখানে অর্থ দেখাও, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তো রাহাত বললো নাইস মিটিং টু you, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এই যে পৃষ্ঠা নং সাত।
এরপর দেখো পৃষ্ঠা নং হচ্ছে আট, এই যে তোমাদের পৃষ্ঠা নং আট, Listen, look, listen and say, শোনো, বলো এবং দেখো। Goodbye দেখো, Goodbye বিদায়, মানে good bye one, good bye two আছে, অর্থাৎ লেসন ফাইভ আছে Goodbye টু। তো এখানে দেখো Goodbye স্টুডেন্টস, ছাত্র বললো গুড বিদায়। It's time to go, যাওয়ার সময় হয়েছে। এই যে এখানে অর্থ আছে দেখো, যাওয়ার সময় হয়েছে, Goodbye, শিক্ষক বললো বিদায়, এখানে অর্থ দেখো। এরপরে আসো Goodbye রিফা, রিফা বললো Goodbye, Goodbye teacher, শিক্ষক বললো Goodbye, এই যে শিক্ষক। এরপরে দেখো নয় নম্বর পৃষ্ঠা, এই যে নয় নম্বর পৃষ্ঠা, এখানে গ্রেটিং Goodbye ওয়ান দিয়ে একটি প্র্যাকটিস দেওয়ার জন্য দিয়েছে। দেখো কথোপকথন, হ্যালো হ্যাঁ Naima, Namira, how are you, hello Namira কেমন আছো তুমি? নামিরা বললো I am fine, আমি ভালো আছি ধন্যবাদ, অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? তো রাহাত বললো I am good, আমি ভালো আছি। Where are you going, তুমি কোথায় যাইতেছো? নামিরা বললো I am going to buy some medicine, আমি কিছু ওষুধ কেনার জন্য যাচ্ছি। তো রাহাত বললো ওকে, Goodbye বিদায়, সি you later, পরবর্তী আবার দেখা হবে। নামিরা বললো Goodbye. এই যে এখানে অর্থ দেওয়া আছে, এখানে বলা হচ্ছে act out the dialogue in activity C with your friend, মানে তোমার বন্ধুর সাথে অ্যাক্টিভিটি সি দিয়ে ডায়লগ করো, একটি কথোপকথন করে যে সি এখান থেকে। এরপর আসো, এটা হচ্ছে Goodbye টু, হ্যাঁ Goodbye টু বলতে বিদায় দিয়ে আমরা দুই নম্বর আর কি। তো লেসন ফাইভ, এখানে বলা হলো গুড নাইট, হ্যাঁ শুভরাত্রি, এই যে অর্থ দেখো শুভরাত্রি, see you tomorrow, see you tomorrow মানে আগামীকাল দেখা হবে। তো গুড নাইট, এও গুড নাইট বললো, see you in the morning, হ্যাঁ সকালে দেখা হবে, see you in the morning সকালে দেখা হবে। আসলে লিসেন অ্যান্ড সিং, শোনো এবং গান করো। It's time to go home, it's time to go home, it's time to go home, it's time to say goodbye, I had so much fun and you had so much fun, we all had so much fun, and now we say goodbye, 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 see you again, goodbye, goodbye, see you again. অর্থাৎ তোমাকে এই যে কবিতার মাধ্যমেই মানে গান, গানের মাধ্যমে তোমাকে সময় কিভাবে বলা যায় ইংরেজিতে সেটা শেখাচ্ছে। এই যে দেখো it's time to go home, বাড়ি যাবার পালা, মানে বাড়িতে যাওয়ার সময় হয়েছে। এরপরে it's time to go home, চারিটা একই অর্থ। এখানে বলছে it's time to say goodbye, মানে বিদায় বলার সময় হয়েছে। এবার I had so much fun, আমি অনেক মজা আছি, আমি অনেক মজা করেছি, অর্থাৎ আমি আজকে অনেক মজা করেছি। I and you had so much fun, এবং তুমি অনেক মজা করেছো। এই যে we all had so much fun, আমরা সবাই অনেক মজা করেছি, মানে অনেক আনন্দ করেছি। And now we say goodbye, এখন আমরা বিদায় জানাই।
এরপরে দেখো Goodbye, বিদায় বিদায়, সি পরবর্তী আবার দেখা হবে। এই যে এখন বললো এখানে গ্রুপ ওয়ার্ক, জোড়ায় কাজ, গ্রুপের কাজ আর কি। Sing the sing in the group, মানে দলে দলে গানটি গাও। এরপর হচ্ছে দশ নম্বর পৃষ্ঠা এটি। এরপর এগারো নম্বর পৃষ্ঠা, এই যে এগারো নম্বর পৃষ্ঠা হচ্ছে লেসন ফাইভ অর্থাৎ Goodbye এর কবিতাটি প্র্যাকটিস করার জন্য বলা হচ্ছে। এই যে let's let's practice, মানে চলো আমরা অনুশীলন করি। তো look at the activity C of lesson three, মানে Lesson 3 সি অ্যাক্টিভিটি দেখো, এবং এই যে Lesson 3 অ্যাক্টিভিটি দেখো, এখানে আমি দেখাই Lesson 3 অ্যাক্টিভিটি, এটা হচ্ছে Lesson 3। এই দেখো Lesson 3 অ্যাক্টিভিটি সি, এই যে এই এটা কথা বলছে lesson three activity C. Good evening Faria, good morning Rahat. এই যে এখান থেকে তোমাকে এখন এটা শূন্যস্থানটা পূরণ করতে হবে যে রাহাত সামিরা দিয়ে। এখানে দেখো, এরপর look at the C activity class at lesson four. তো এবার হচ্ছে Lesson 4 থেকে, এই যে Lesson 4 দেখো Lesson 4, Lesson 4 থেকে যে রাহাত নামিরা দিয়ে যে গল্পটি দেওয়া হয়েছে, মানে কথোপকথন, এখান থেকে এখন তোমাকে বুঝে বুঝে এখানে পূরণ করতে হবে। এই যে how are you, তুমি কেমন আছো? I am fine, আমি ভালো, thanks, ধন্যবাদ। এন্ড you, তুমি কেমন আছো? I am fine, where are you going, এই যে এখানে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা লেসন পরবর্তী ভিডিওতে আমরা lesson six seven eight nine নিয়ে আলোচনা করব। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।